প্রিয় দর্শক, দেখাতে দেখাতে এ পর্যন্ত অনেক কিছুই দেখিয়েছি, আজ অন্যরকম একটি জিনিস দেখাতে চলেছি। চলুন, কি জিনিস সেটি মুখে বলবো না, একবারে আপনাদেরকে চাক্ষুষ দেখিয়েই দিচ্ছি। এই যে দেখুন প্রিয় দর্শক, শূকরের খামার। আমরা এখানে বেড়াতে এসেছি। দুঃখের বিষয়, ও এত জোরে নিঃশ্বাস টানে যে ওর নাক থেকে শ্লেষ্মা বের হওয়ার একটি ভয় রয়েছে। তো আমি ওকে এই দিকে নজর দিয়ে এই দিকে একটু ভিডিও করার চেষ্টা করছি, কিন্তু ওরা সামনাসামনি বারবার চলে আসে। তো এই শুকর পর্ক যাকে বলা হয়, এটি বিদেশে রপ্তানি হয়। এর মাংস প্রচুর সুস্বাদু, সারা বিশ্বে নাম্বার ওয়ান মিট বলতে পারেন। তো এভাবেই তারা এখানেই পালে, ঠিক আছে। তো এই হলো জিনিস। তো ওই পাশে মিডিয়াম, তার পাশে ছোটটা। তো দেখতে পাচ্ছেন শুকরের খামার। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার করে দিলে একটু ভিডিওটি দূরে যায়, এজন্য শেয়ার করে দিবেন, এটি আপনাদের কাছে চাওয়া। ধন্যবাদ।